আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন তো, আমি শুনে খুব হয়রান হয়ে যাচ্ছি বারবার এত মাস ধরে আপনাকে এরকম করে তারা ঘোরাচ্ছে। আপনি কয়েকবার আমার সাথে কথা বলেছেন। আ আপনার কি কোনো ডিটারমিনেশন দিয়েছিল? ডিটারমিনেশন জিনিসটা হচ্ছে জাজের রায়। আপনার জন্য আমি আমার ডোর ওপেন করে দিলাম। আমি এই ম্যাটারটার জন্য এটা আমি হেভিলি ফ্রাস্ট্রেটেড, কারণ আমি জানি যে কি লিখতে হবে জুডিশিয়াল রিভিউ এ, যে ওরা যে বারবার সময় চাচ্ছে, ওদেরকে কি থ্রেটটা দিতে হবে। There is a case law. কে আছেন আজকে প্রথম কলার? আপনার প্রশ্নটি করুন।
না, আসসালামু আলাইকুম স্যার। আপনার প্রোগ্রামগুলো শুধু আমি প্রশ্ন করার জন্য দেখি স্যার, এটা না, মানে অনেক প্রশ্ন, মানে পুরো প্রোগ্রামটা দেখি যে স্ট্রেস রিলিজ হয় স্যার। মানে এই দেশে থাকতে হলে অনেক আনুষঙ্গিক আইন জানা যায় বা ইয়ে করা যায়। একটু আগে যে বললেন যে ডেলিভারির কাজটা, দেখা যায় অনেক সময় যেটা যে ক্রিমিনাল অফেন্স, অনেক সময় আমরা স্বাভাবিকভাবে এটা মানে মাথায় থাকে না আর কি। আর খুব বেশি স্ট্রেসের মধ্যে থেকে স্যার একটা কোয়েশ্চেন আজকে করতেছি স্যার। আপনারে বলছিলাম ওই যে আমার যে দশ মাস আগে কোর্টে যখন ওরা বললো যে আমার অ্যাসাইলাম উইথড্র করে ফেললে ওরা মেডিকেল গ্রাউন্ডে দিয়ে দিবে, তো গত দশ মাসের ভিতরে তিনটে প্রি অ্যাকশন লেটার দিলাম, ওনারা এক্সকিউজ দেখিয়ে মানে ইয়ে করলো না। পরে জুডিশিয়াল রিভিউ ইয়ে করলাম, দুই মাস হলো জুডিশিয়াল রিভিউর, তো ওরা মানে জুডিশিয়াল রিভিউ লজ করার পরে ওরা তিন সপ্তাহ এক্সটেনশন টাইম নিয়েছিল যে তিন সপ্তাহের ভিতরে ওরা ইয়ে করে দিবে আর কি, যে ডিসিশন দিবে হোম অফিস। এখন দেখা যায় তিন সপ্তাহ পরে আবার আর তিন সপ্তাহের জন্য এক্সটেনশন টাইম চেয়েছে। এখন স্যার আমার দুইটা কোয়েশ্চেন, মানে এত পরিমাণ স্যার স্ট্রেসের মধ্যে আছি যে এখন মানে ওরা কতবার এরকম এক্সটেনশন করতে পারে, একটা কোয়েশ্চেন। আরেকটা জিনিস হলো যে ওরা কি মানে তারা যে আগে আমাকে বলছিল যে তোমার পলিটিক্যাল অ্যাসাইলাম উইথড্র করে ফেললে মেডিকেল গ্রাউন্ডে দিয়ে দিব, এই ডিসিশনটা ওরা কখনো চেঞ্জ করতে পারে কিনা? কারণ ওরা বলতেছে দুই তিন মানে যতবার ইয়ে করে যে কেসটা অনেক কমপ্লেক্স, এই জন্য ওরা কোনো ডিসিশনে যাইতে পারতেছে না।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন তো, আমি শুনে খুব হয়রান হয়ে যাচ্ছি বারবার এত মাস ধরে আপনাকে এরকম করে তারা ঘোরাচ্ছে। আপনি কয়েকবার আমার সাথে কথা বলেছেন। আ আপনার কি কোনো ডিটারমিনেশন দিয়েছিল? ডিটারমিনেশন জিনিসটা হচ্ছে জাজের রায়, মানে দুই ধরনের হয় কিন্তু অনেক সময় হয় জাজের কাছে যাওয়ার আগেই আ আদার সাইড কন্টাক্ট করে তারা উইথড্র করিয়ে নিতে চাচ্ছে, তখন হচ্ছে আপনার পক্ষ থেকে একসেপ্ট করে নিলে আপিলটা উইথড্র হয়ে যায় অন the basis that যে হোম অফিস হচ্ছে এগ্রি করছে, রেসপন্ডেন্টস এগ্রি করছে যে রিকনসিডার করবে এই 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 কন্ডিশন। নাকি আপনারা কোনো ডিটারমিনেশন করিয়ে নিয়েছিলেন, মানে জাজের জাজমেন্ট আকারে এটা নিয়েছিলেন? আপনি কি এটা জানেন?
না, এটা তো আমরা জাজের সামনে হোম অফিস বলছে যে আমরা উইথড্র করে ফেললে যে তারা গ্রান্ট করবে, তখন আমরা উইথড্র করে ফেলি, তখন জাজ আর বলছে যে তাহলে তো এখানে আমার আর কোনো এখানে আমার আর কোনো কাজ নাই এখানে, আর তারা বলছে তাহলে তারা গ্রান্ট করবে। তার এক দেড় মাসের ভিতরে আবার মানে ট্রাইব্যুনাল থেকে আমার এখানে একটা মেসেজ আসছে যে মানে হোম অফিস মানে তোমার অ্যাসাইলাম উইথড্র করছে আর তারা তোমাকে গ্রান্ট করবে, তাদের কিছু কমপ্লেক্সিটির জন্য গ্রান্ট করতে পারতেছে না, এরকম আর কি।
আহ মানে আমি একটা ব্যক্তিগত কথা বলি, সাধারণত আমি আমি প্রচুর হিয়ারিং করেছি লাইফে, এমনও আমার এখন একটু কম হিয়ারিং করি, একটা সময় ছিল প্রতিদিনই একরকম আমি হিয়ারিং করতাম, কোনোদিন একাধিক হিয়ারিংও করতাম, সপ্তাহে চার পাঁচটা হিয়ারিং তো করতামই আল্লাহর মেহেরবানিতে। আমি আমার অভিজ্ঞতার আলোকে যেটা এই ধরনের কেসে হলে যেটা করতাম সেটা হচ্ছে যে জাজমেন্ট আকারে আমি এটা নিতাম, জাজকে রিকোয়েস্ট করতাম যে to write a short judgment, short determination that both parties have agreed to settle the matter, এবং এক পার্টি হচ্ছে যে মানে অ্যাপিলেন্ট হচ্ছে যে ইয়ে করে ফেলেছে, তার অ্যাসাইলামের ক্লেইমের উইথড্র করে নিচ্ছে এবং রেসপন্ডেন্ট এগ্রি করছে, এটা এটার বেসিসে অ্যাপিল অ্যালাউ করে দিলেন এই হিসাবে, এইভাবে আর কি। তো এটা হলে হয় কি, ডিটারমিনেশন হলে you got better strength, এটা তখন আমরা বলি যে অ্যাপিলটা ইমপ্লিমেন্ট করো। অ্যাপিল ইমপ্লিমেন্টেশনের আবার একটা ইউনিট আছে আলাদা, ওদের একটা ইমেল অ্যাড্রেস আছে, সেটা একটা করা যেত। কিন্তু যেহেতু এটা হয় নাই, এই এই প্রসিডিওরটা রং হয়ে গেছে তা বলছি না, এটা এক ধরনের প্রসিডিওর, ওইটা একটু আরেক ধরনের প্রসিডিওর। তো ওইটা আমার দৃষ্টিতে একটু বেটার প্রসিডিওর হোয়াটসোএভার। এখন আপনি প্রশ্ন আমাকে একটা করেছেন, দুটা প্রশ্ন করেছেন। একটা প্রশ্ন করেছেন যে ওরাই যে যখন জুডিশিয়াল রিভিউ করা হয় তখন তো তাদের দায়িত্ব হচ্ছে একুশ দিনের ভিতরে এওএস এন্ড ডিফেন্স দেওয়া, তো অথবা সেটেলমেন্টের জন্য ইয়ে করা আর কি, প্রপোজ করা কনসেন্টের জন্য। তো একুশ দিনের মধ্যে সে যদি চায় সময় বাড়িয়ে নেওয়ার জন্য, সে রিকোয়েস্ট করলে ইউজুয়ালি কোর্ট এটা বাড়িয়ে দেয়। তারপরে আবারও যদি চায় সাধারণত তখনও বাড়িয়ে দেয়। তো দেখা যাচ্ছে যে এতবার খুব বেশি চায় না, একবার ম্যাক্সিমাম দুইবার, এর এর চেয়ে বেশি আমি আমার অভিজ্ঞতায় দেখি নাই। তো আপনার ইয়েকে নেক্সট যদি ওরা টাইম ইয়ে চায় তখন আপনার সলিসিটার যদি থাকে, মনে হয় সলিসিটার আছে যেহেতু জেআর করেছেন, যে ইয়ে করার জন্য, সাবমিশন দেওয়ার জন্য, ওদেরকে সাথে কন্ট্যাক্ট করার জন্য এই হিস্টোরিক্যাল পুরো বিষয়টা আবার লিখে, যেটা হাইলি ফ্রাস্ট্রেটিং এবং এইটা হচ্ছে যে মানে জাস্টিস ডিলেড এর মতো অবস্থা, মানে জাস্টিস ডিনাইড এর মতো অবস্থা, ডিলেড করে ডিনাই করে দেওয়া হচ্ছে এরকম। সো এটা যেটা এগ্রিড করা ছিল সেই এগ্রিডটা এখন কেন তারা আফটার টেন মান্থস আবার ইয়ে নিচ্ছে? তো এইটা জাজকেও মানে কোর্টকেও একটা কপি পাঠানো এটা দরকার। তো এই কাজটা করা যেতে পারে। এর চেয়ে তো যে জুডিশিয়াল রিভিউ প্রসিডিংসটা যদি ওরা টাইম চায়, কোর্টও যদি টাইম অ্যালাউ করে, তাহলে এর চেয়ে বেশি আপনার করার নাই। আমার মনে হয় না থার্ড টাইম তারা চাবে, they will come up with something. আর তিন নাম্বার হচ্ছে যে আপনি, দুই নাম্বার হচ্ছে আপনি আমাকে প্রশ্ন করেছেন যে ওরা যেই প্রপোজাল দিয়েছিল সেখান থেকে সরে যেতে পারে কিনা। আর্টিকেল এইট এবং আর্টিকেল থ্রি বেসিসে যে আপনাকে লিভ গ্রান্ট করবে যেটা তারা প্রমিস করেছে সেখান থেকে সরে যেতে পারে কিনা, I don't think so, না এটা করতে পারে না। এটা করতে এটা এটা আনলেস আপনার যদি অন্য কোনো ডিফারেন্ট কোনো সার্কামস্টেন্সিয়াল, মানে ধরেন কোনো কারো ক্রিমিনাল রেকর্ড আসলো যেগুলো লুকানো হয়েছিল এগুলো সামনে আসলো, সেই সমস্ত জেনারেল গ্রাউন্ডস ফর রিফিউজালের মধ্যে যদি পড়ে তাহলে করতে পারে।
আমি মানে আমি আপনাকে একটা কথা বলতে চাই, এই দশ মাস হয়ে গেল জুডিশিয়াল রিভিউর ব্যাপারটা, মানে আমি ব্যক্তিগতভাবে প্রচুর জুডিশিয়াল রিভিউ করি এবং জুডিশিয়াল রিভিউ সপ্তাহে কয়েকটাই করা হয় এবং এটা দীর্ঘদিন যাবতই আমি করি। আপনি আপনার জন্য আমি আমার ডোর ওপেন করে দিলাম একেবারে। আপনি এর আগে আমার সাথে দেখা করেছেন, বাট আমি এই ম্যাটারটার জন্য এটা আমি হেভিলি ফ্রাস্ট্রেটেড এবং আপনার আপনি আমাকে রেগুলার দেখেন এবং আপনি ফোনও করেন, প্রায় সময় হচ্ছে ফার্স্ট কল আপনি করেন। তো আপনার জন্য আমি ডোর ওপেন করে দিলাম। আপনি যদি চান আমি আপনাকে প্রো বোনো বেসিসে, প্রো বোনো বেসিস মানে হচ্ছে যে সমাজের ভালোর জন্য লয়াররা কিছু কিছু সময় ফ্রি কস্ট কাজ করে। যদি আমাদের লিগাল এড আছে, কিন্তু এটা এখন আর লিগাল এডে পড়বে না জুডিশিয়াল রিভিউর ম্যাটারটা, এই ধরনের ম্যাটারটা। তো আমরা আপনাকে আমি আপনাকে ফ্রি অফ কস্ট এটা আমি I can take the challenge, I will take this মানে ম্যাটার অন my shoulder এবং on behalf of you I will try to resolve the issue. এটা কমপ্লিটলি ফ্রি অফ চার্জ, আপনাকে কোনো পয়সা দিতে হবে না। আপনি আমার অফিস চেনেন, আপনি যে কোনো দিন ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন। নেক্সট উইকটা ছাড়া, নেক্সট উইকে আমি ইউকেতে থাকার কথা না, অলরেডি আমি একটা শর্ট ট্রিপে এক জায়গায় যেতে হচ্ছে। নেক্সট উইকটা ছাড়া আপনি চাইলে এই উইকে আসতে পারেন, অথবা ফলোয়িং এই আগামী এক সপ্তাহ পরের সপ্তাহের মধ্যেও যদি এটা রিজলভ না হয় আপনি আসুন, আমি আপনাকে এটা সলভ করে দেবো ইনশাল্লাহ, অ্যাজ সুন অ্যাজ পসিবল ইনশাল্লাহ আমি করতে পারবো। কারণ আমি জানি যে কি লিখতে হবে জুডিশিয়াল রিভিউ যে ওরা যে বারবার সময় চাচ্ছে, ওদেরকে কি থ্রেটটা দিতে হবে। There is a case law, Camden কাউন্সিলের একটা কেস ল যথাসম্ভব আমার এখন মনে পড়ছে যে এরকম যখন তারা টাইমগুলোকে ডিলে গ্রাউন্ডের ইয়ে সেটাকে আরো ডিলে করছিল, ডিলে গ্রাউন্ডেরই জুডিশিয়াল রিভিউ সেটাকে আবারও ডিলে করছিল। There is further case law judgment from I think from Court of Appeal. So we can rely on that এবং we can try to pursue that, we can ask them to provide all these costs as well. So cost আপনি পেয়ে যাবেন, আমাদের এটা লাগবে না। আপনি একবার যদি দেখা করেন দশ মিনিটের জন্য, আমি চেষ্টা করবো আপনাকে সর্বাত্মক সহযোগিতা করতে এবং অ্যাজ সুন এজ পসিবল ইনশাল্লাহ আপনার ভিসাটা হাতে চলে আসবে ইনশাল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.